নমস্কার বন্ধুরা, ঘোষ ফ্যামিলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি লাল শাক। এর জন্য আমি কড়াই গরম করতে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন। এবার এর ভেতরে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো শাক। শাকগুলো ভালো করে নেড়ে চেড়ে যখন একটু কমে আসবে তখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ। ভালো করে নেড়ে চেড়ে যখন হয়ে যাবে তখন দিয়ে দেব সামান্য একটু চিনি আর ভেজে রাখা বাদাম। এবারে আমি শাকটাকে পুরো শুকনো শুকনো করে ফেলব। আমার রান্না কমপ্লিট, এবার আমি নামিয়ে নেব। এভাবে আপনারা তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।